তো দর্শক, আমার দোকানে আজকে দুই কেজি বড়ার পাড়ি চললো, কারণ এমনি পাড়ি আমি আমার জীবনে আমি কোনদিন পাই নাই। হয়তো এতদিন ধরে আমি দোকান করি, কিন্তু দুই কেজি বড়া আমি কেটে বেশি দেখি নাই। আজকে এই যে আমার কটা কাস্টমার দুই কেজি বড়া ডালি কটা দিনে কাস্টমার তো দুই কেজি বড়া কিনছে। এই যে নামটা কত? জাহিদুল। আচ্ছা ভাই, তোমার নাম? রাজুল ইসলাম। আচ্ছা, তো আপনার নামটা বলেন তো? হ্যাঁ, সোলেমান। আচ্ছা, এই দুই কেজি বড়া পাড়ি চলতেছে। আচ্ছা, দুই কেজি খাওয়ার পর আর আছে কি?
মানে আরো দুই কেজি টার্গেট আছে আমাকে, আরো দুই কেজি টার্গেট আছে।
আর দুই কেজি টার্গেট আছে। আচ্ছা,
আমাকে জোগাড় পাতি ভালো দিলে আমরা ইনশাআল্লাহ মেরে দেব।
তো আমার মনে হইতেছে আপনারা পাঁচ কেজি খাইবেন, আর মানুষ আইলো এই যে। হ্যাঁ, এই যে দর্শক বড়া খাতে পারে, এই যে দেখেন, এই যে দর্শকের আগাইতেছে, দেখে ভিডিওটা অফ করে করতেছে।
না বড় আমি নিয়ে হ্যাঁ হ্যাঁ কবে কবে পারো যান যান বড় নিয়ে বড় নিয়ে।
মত ভাঙি নিয়ে মত ভাঙি মত নাই মত নাই মত নাই।
আমার একটা ইয়ে আছে, আমি এটা এই খানা।
তো দেখো তালা করে আমি একটা নিছি ভিডিও আপ করা ভিডিও হই আর মানে না আর মানে নাই এমনি হরা এই যে খানা গো আমি তো ভিডিওর মধ্যে
এই দেখো, আমার বড় দোকান থেকে এসে দিল।
তো আমরা খাইলাম মানে আমি মানে আধা কেজি বানানো খাইলাম, মানে আমরা বড়া খাইলাম বলুন, মানে বড় আমি ভালো করে বানাই।
আমার বাবাটা রইল, আমি কি একটা খাবার দিলাম না,
মালিক ভাই চার কেজি ভালো দিছি তাহলে লাস্টে খাবলা।
এই বড় ফিনিশিং।
যদি আরো কোন আনি কিছু খান লাগে তাহলে আমরা কইবেন খাই যাও বাল।
আমার দাওয়াত দেন, দাওয়াত দেন, দাওয়াত দেন, দাও আমার দাওয়াত দেন।
হ্যাঁ, আমাকে দাও দিই না বাল, আমরা খামু, সব খামু। কই কই
আমার আমার করে চাবি এখন।
তো আগা আগা লাগছে।
তিনজন অর্ডার দিছি আমরা দুই কেজি করা।
গামছাও কে?
খাইতাছি মেলা ফোন করে এই এক আধা বাটি ডাইরেক্ট কি আসাল মহিষ বাড়া আসাল তিন বাড়া গেছে।
আচ্ছা তাইলে এখন কাস্টমাররা কইতাছে বড়া খাইতে খাইতে বলে ঘাইমে গেছে গা।
কি হয় নে?
একজনের মুখের অবস্থা দেখেন, এ দেখেন এই যে মুখের কাম,
কয় কেজি কয় কেজি করে নিছে? লাগে ওটা খাম না।
এই যে আরো মানুষ দাওয়াত দিছে, এই যে দেখেন
মোস দাদা
কেমন দেন?
কিছু বিলাকের জিবলাতে পানি পড়তেছে, এ দেখেন তার জন্য এসে পড়ছে।
মুম্বাই মুছ না এটা
ওয়াও ওয়াও মেলা খাইছে ঠিক আছে।
ওই আমাকে পাঁচ পেয়েছো, আমরা এই মাত্র এগারাইলাম তোমার আর আগে
এই ইয়ে হোক কয় কেজি নিছুন? কার কার চ্যালেঞ্জ এটা?
দুই কেজি আমরা তিনজনে।
শেষ দানাকবো। হ্যাঁ লেকের পয়সা দিব।
শেষ হইল।
হ্যাঁ দিমু। আবার যাবে কি না দেখি পুরা পড়াইলো আবার কেবল আইলো বাল ভালো নিয়ে গেছে।
দেখে পরে
আচ্ছা তোমরা যাই করো লাস্টে নারায় নাকি আবার ফালিয়ে দিও না।
আঙ্গুলের কাছে আবার আনলাইন নিয়ে কেজি,
ওখানে কেবল আনলাম, আমাকে খাই দিছি। আমাকে এক পোহা না আছেন বর্তমান, ওখানে কাপড় বেশি করে আনলাম।
আর এক কেজি আমরা হার পরে
যাবো না।
ভাই পানি খেলে
এর আগে এক কেজি হয়ে গেছে।
উড়ুন উড়ুন উড়ুন।
তো একজনের মুখের অবস্থা দেখেন ঘাইমে গেছে গা, এই যে সলমান ভাই ঘাইমে গেছে গা, কারণ সলমান ভাই বেশি খাইছে।
দাম বাড়ি গেছে খাইতে খাইতে।
আচ্ছা এই মহিষটা কারা খাইব?
তিনশো যাই দোলার যাই
যাই দূর যাই দূর।
লাগবো,
দোলার
হ্যাঁ
জাল না থাকে খাম না, জাল আছে কি তাতে?
আরে জাল হবো গায়ে, আমরির থেকে আমি অর্ডার করে আনছি, জাল
জাল লাগবো, জাল ছাড়া খাই
জাল লাগবো, জাল ছাড়া মহিষ চলবো না।
লাগবো না, জাল লাগলে আর এক কেজি বড়া দিম, যাও খাও।
আপনার এই সাইজের মহিষ আরো নিয়ে আসেন।
খাই খাই ওটা খাইলাম। আহ
ও
মিলা মিলা তো
না ভাই, এই এক কামড় খাই দেখি।
মিলা মিলা এটা কি ভালো
এটা মিলে সবজি খাই না, এটা
হ্যাঁ তো
বিলাহির মতো এটা।
এই মুঝে কামড় না ভালো মিলা। এই যেখানে ভালো, এই যে এই যে
এত স্বাদ কে কেনাচ্ছে?
এখানে ভালো। রাহো রাহো
ওটা কামড় দিস না, গাছে না। দেখে কেমন দেখে গা
হালকা হ হালকা এখানে মুছি ভালো।
হসা হসা
এই মুঝে জাল বেশি, এটা ভালো।
আগে না না ভিডিও করা করে
এই যে একটা প্লেয়ার আছে, এর আমি আধা কেজি বড়া খাওয়াইছিলাম একদিন।
Hello everybody.
তো বড়াটা তোমরা কোন উদ্দেশ্যে খাইলে?
বড়টা খাইলাম মানে আমরা বাজি করে ক্যারাম খেলাইলাম তো দুই
আচ্ছা।
দুই কেজি বড় বাজি আছে।
কেজি বড় বাজি আছে। হুম বড়টা মানে খাইলাম আমি আরো খামু আবার আনজা ক্যারাম খেলাম, খেলানোর পরে এন বোনা বা কি বাজি লাগায়, বড়ার বাজি লাগায় না কি করে
আনাবুর বাজি চলবো। এরকম খাইলাম আন্যরা তো দেখলানি, তো বাড়িতে যদি খরচ টরচ থাকে মাংস বাঁচে আমার যদি বাঁচে আমার কইলে একবার এক গামলা থাক দুই গামলা থাক আমরা উঠিয়ে দিয়ে
আমরা। খরচ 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 তো আরো বেশি বেশি খাই আর।
যাওয়া লাগবো না খাইলে আমার কইলে
ওই বুদ্ধাই কইলে তো দেখা তো গেল, আবার কি ধনের কথা কইবেন নাকি?
যাওয়া বাড়তে দিব।
আবার।